গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। তো যে ছাদ থেকে ব্লগটা শুরু করলাম, কেমন লাগলো তোমাদের সানরাইজটা? সূর্যটা একদম থালার মতো উঠছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন 6টা বাজে, আজকে ভোরেই উঠেছি, তো ছাদ থেকে নিচে নেমে এসেছি। এই যে এখন ঠাকুরের ইষ্টভীতি করলাম। তো আমি সুমিত্রা, ব্লগ উইথ সুমিত্রা নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, ব্লগ ভিডিও। আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, মেন গেটে জল দেওয়া হয়ে গেল। তারপরে যে রান্নাঘরে চলে এসেছি, এখন জল খেয়ে নেব, হ্যাঁ খেজুর জল। আর এখন তো ঠান্ডা পড়ছে, ঠান্ডা জল আর খাওয়া যাবে না। তো জল খেয়ে নিলাম। তারপরে যে চাল নিয়ে নিয়েছি, ধুয়ে হাঁড়িতে ভাত চাপিয়ে দেবো। আজকে তো রবিবার, আর মেয়ের একটা প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে, তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। তো চাটা করে নিলাম, তো ছেঁকে নিয়ে চলো বন্ধুরা চাটা খেয়ে নেই। চা খেয়ে চলে এলাম রান্নাঘরে। তো ডাল ফোড়ন দেবো। তো এই যে দেখো কালকে বেগুন ভেজেছিলাম, তেল ছিল, তো ওই তেলেই আবার একটু তেল মিশিয়ে দিয়ে দিলাম। তো এখন ওই যে ফোড়নে দিলাম তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। মুগ ডাল করেছি, তো মুগ ডাল প্রেশারে সেদ্ধ করে নিয়েছি ভেজে। তো মূলো দিলাম, লবণ হলুদ সব দিয়ে দেবো, ফুটবে।
তো ডাল নামিয়ে নিয়েছি, তারপরে দেখো কড়াই ধুয়ে আবার বাঁধাকপি আলু ভাজা চাপালাম, তাড়াতাড়ি করতে হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও রেডি হয়েছে। তো মেয়ে অনেক দিন আগে এঁকেছিল, তো ড্রয়িং কম্পিটিশন ছিল, তো সেখানে সেকেন্ড হয়েছে, আজকে তার প্রাইজ দেওয়ার কথা আর কি। তো রবীন্দ্র ভবনে যাব, তো চলো।
আমি অন্তরাকে জিজ্ঞেস করলাম, এটা কি 81? বললাম হ্যাঁ কাকু 81।
তো দেখো এই যে চলে এসেছি রবীন্দ্র ভবনে।
তো এই যে ব্যাপারগুলো, যে প্রত্যেক মুহূর্তে নিজেকে জড়িয়ে রাখা বাস্তবের সঙ্গে, সমসময়ের সঙ্গে, এইটা হচ্ছে আসল।
আমাদের এখানে অনেক এই হলটায় নাচ গান অনেক কিছু প্রোগ্রাম হয়, বড় বড় শিল্পী আসে, তো এখানেই আর কি অনুষ্ঠানটা হবে।
আর মাঝে মাঝে আবার সেইটা নিয়ে যখন ফিরে যান তার পুরোনো গানে, সেটাকে যখন আবার তিনি গান, তখন দেখা যায় মনে হচ্ছে না আজকের ঘটনাটাই তিনি বলছেন। একটু আগে বলছিলেন না যে তিলোত্তমার যখন একজন বললেন এখন না, এটা ভবিষ্যতেও কিন্তু এটা থেকে যাবে, কারণ এইখানেই হচ্ছে শহীদ চৌধুরীর আন্তর্জাতিকতা।
তো এই যে মেয়ের বান্ধবীও চলে এসছে, মা বাবাও চলে এসছে আর কি। মেয়ের বান্ধবীর আবার বোন, ও আবার সেকেন্ড হয়েছে, তো ওরা আর কি প্রাইজটা পাবে।
আমন চৌধুরী। আমন চৌধুরী চতুর্থ স্থান অধিকার করেছে আমন চৌধুরী।
তো তারাও এসছে, আমরাও এসছি, দুজনে কি খুশি।
পঞ্চম স্থান অধিকার করেছে কীর্তিকা দাস, বিভাগ গ। তৃতীয় স্থানাধিকারী সুদেষ্ণা ভান্ডারী। দ্বিতীয় স্থানাধিকারী বৃষ্টি বিশ্বাস।
তো বন্ধুরা, আমার মেয়েটাকে আশীর্বাদ করো, আমার মেয়েটা যেন ভালো মানুষ হয়।
শিবশঙ্কর চক্রবর্তী মহাশয় ওর হাতে পুরস্কার তুলে দিচ্ছে। বৃষ্টি বিশ্বাসের হাতে স্মারক এবং মানপত্র তুলে দেওয়া হচ্ছে।
অর্জুন চলে যাও। পঞ্চম সুবৃত্তি দাস। সুবৃত্তি দাস।
তো ওই যে আমার মেয়ে বৃষ্টি, ওর বান্ধবী তো চলে যাবে, ওর জন্য একটু বাইরে বেরোলাম, এগোতে এলাম।
মধ্যেও শৃঙ্খলের একটা ঝনঝন আছে, তবে সেটা বাজে বেতালায়। ওর মধ্যে একটা ইচ্ছাকৃত অনিচ্ছাও আছে, আগাছার বেপরোয়া গন্ধ। ওটা যদি স্বতঃস্ফূর্ত হতো তাহলে ওর মধ্যেও অরণ্যের সম্ভাবনা ছিল।
আমার মায়ের হাতে সাজানো সেই ছোট্ট বাংলোটার মধ্যে কিন্তু শৃঙ্খলা বিশৃঙ্খলা এ দুটোর কোনোটাই ছিল না। যদিও একটা পাপোশ পর্যন্ত সরাতে গেলে মনে হতো বাড়িটার ভারসাম্য বুঝি নষ্ট হলো।
তো সুনীল চৌধুরীর সুরে গান গাইছে আর কি। এরা ফার্স্ট হয়েছিল ওই প্রোগ্রামে, তো তাদেরকে দিয়েই আবারও গান প্রোগ্রাম করাচ্ছে আজকে। তো বন্ধুরা, এই কম্পিটিশানে নাচ, ড্রয়িং, তারপরে গান সবই ছিল। তো কবি আবৃত্তিও ছিল। তো যে যারা আবার নাচে ফার্স্ট হয়েছে তাদেরকে দিয়ে আবার আজকে এখানে নাচ করাচ্ছে। তো এই রবীন্দ্র ভবনে সব সময় প্রোগ্রাম লেগেই থাকে। তো ভালোই একটা জায়গা, সংসারের মাঝে চাপের মধ্যে থেকে একটু স্বাদ বদল, একটু মন মানসিকতা একটু ভালো করার জন্য আসাই যেতে পারে, কিন্তু সব সময় আসা হয় না। ভালোই লাগে এখানে আসলে, সাংস্কৃতিক অনুষ্ঠান সব সময় হতে থাকে। তো নতুন বন্ধুদের বলছি, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দিও, তাহলে আমার নতুন ভিডিও আপলোড দিলে তোমাদের নোটিফিকেশন চলে যাবে। তো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো।
তো তোমাদেরকে মনে করিয়ে দেই বন্ধুরা, তোমরা লাইক দিতে ভুলে যাও। তো ভিডিও দেখা শুরু করার সময় একটা লাইক দিয়ে দিও, লাইক দিতে পয়সা লাগে না। তোমাদের একটা লাইকে আমি অনেক উৎসাহিত হই, ভিডিও করার আগ্রহ আমার বেড়ে যায়। বন্ধুরা দেখো ঘরে চলে এসেছি, আর এই যে মেয়ে certificate trophy এই পেয়েছে, পরে আবার ভালো করে দেখাবো। এখনো খাইনি, এখন বাজে 2টো, তো চানও করিনি, পুজো দেওয়া হয়নি। তো বন্ধুরা আবার পরে আসছি। তো এই দেখো বন্ধুরা, মেয়ের trophy certificate এটা পেয়েছে। অনেক দিন আগে অঙ্কন প্রতিযোগিতা ছিল সেই সেপ্টেম্বরে, আর সেটারই প্রাইজ দিল এই যে 17ই নভেম্বর। তো ওইখান থেকে এসে রবীন্দ্র ভবন থেকে এসে চান, খাওয়া দাওয়া, পুজো সব করার পর একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে এই যে সন্ধ্যার সময় রান্নাঘরে চলে এলাম টিফিন বানাতে। তো তারপরে দেখো এই যে রান্নাঘরে চলে এসেছি। তো এই যে অনেকগুলো কলা ছিল, কেউ খাচ্ছে না, তো এই যে কলা দিয়ে সুজি, ময়দা, একটু লবণ দিয়েছি, চিনি আর দুধ দিয়ে মেখে এই যে কলার বড়া করছি। তো বন্ধুরা এটাই সন্ধ্যার টিফিন হবে, এখন সন্ধ্যা। তো ব্লগটা আজকে এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, এইভাবেই আমাকে উৎসাহিত করো। তো দেখা হবে নতুন একটা ব্লগে।